আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি রিকোয়েস্টের আরেকটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আইব্রো কিট। অলওয়েজ আপনারা হচ্ছে আইব্রো কিটের জন্য রিকোয়েস্ট করেন, সো যেগুলোর জন্য বেশি রিকোয়েস্ট করছিলেন সেগুলো দেখাবো। আর আমি আজকে একটু ট্রাই করেছি যেগুলো হচ্ছে যারা নতুন মেকআপ শিখছেন, ঠিক আছে, বা টিনেজার আছেন, যারা মেকআপ করছেন বা হালকা হালকা করতে পারছেন, শিখছেন, তাদের জন্য ভালো হবে। প্লাস সবাই ইউজ করতে পারবে এরকম একটা আইব্রো কিট, যেটা হচ্ছে powder টা, ঠিক আছে। আইব্রো কিটের powder ভার্সনটা হচ্ছে কিন্তু বেস্ট একটা ভার্সন। যারা বিগিনার আছে তারা কিন্তু দেখা যায় ডিরেক্ট ক্রিমটা দিয়ে স্টার্ট করলে হবে কি, মানে এটা শিখতে পারবে না, ওটা মানে একটা ঝামেলা হয়ে যাবে, ম্যাস হয়ে যাবে পুরো। সো যারা নিতে চাচ্ছেন একটু powder টা দিয়ে যদি স্টার্ট করেন বিগিনাররা, আস্তে আস্তে যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন কিন্তু ক্রিম যেটা আছে আইব্রো কিটের ক্রিমটা, সেটা আপনারা ইউজ করতে পারবেন। সো powder এর মধ্যে ফার্স্ট আমার যেটা সবচেয়ে বেশি বাজেটের মধ্যে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পার্টি কুইনের এইটা। এইটা যদি আমরা ভিতরের লুকটা একটু দেখাই, ভাই এটা একটু খুলেন তো। এই যে এটা হচ্ছে বাইরের প্যাকেজিংটা, এটা শেডও আছে আবার। এটার ভিতরের লুকটা হবে এরকম, তিনটা আর শেড থাকবে, সাথে হচ্ছে একটা সুন্দর আইব্রো ব্রাশ থাকবে, তারপরে হচ্ছে অ্যাপ্লিকেটর থাকবে, তারপরে হচ্ছে একটা শোন টাইপের থাকবে, যেটা হচ্ছে এক্সট্রা আইব্রো থাকলে উঠিয়ে ফেলতে পারবেন। এই যেটার মধ্যে শেডও আছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা পাইকারি প্রাইস 250 টাকা।
250, যেটা হচ্ছে পার্টি কুইনের, ঠিক আছে, অরিজিনাল পার্টি কুইন ব্র্যান্ডের।
250 পার্টি করবেন মাত্র 250 টাকা।
ওকে, দেন আমরা যেটা দেখাবো সেটা আরেকটা মানে হাই খুবই ভালো ব্র্যান্ড, যেটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড, এটা ইনটেক আছে।
ওইটা বলো,
এটাতেও আপনারা একটা শোন পাচ্ছেন, একটা আইব্রো ব্রাশ পাচ্ছেন, একটা অ্যাপ্লিকেটর পাচ্ছেন। আর এগুলো কিন্তু সবগুলো হচ্ছে powder টা। তো এটার রেগুলার প্রাইস 430 টাকা, বাট আপনারা চমক কসমেটিক্স থেকে নিলে এটার প্রাইস কত পড়বে ভাইয়া? অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে 320। বাইরে মার্কেট থেকে গেলে কিন্তু এই 430 দিয়ে কিনতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর ইয়া দেখাচ্ছি আইব্রো কিট, যেটা হচ্ছে ডুডু গাল। এটার মধ্যে শেডও আছে কয়েকটা।
একটা আছে, একটা আছে, একটা শেড আছে, অনেকগুলো কালার আছে।
এই যে এটা একটা শেড আছে, দেখুন, এটা একটা শেড আছে ডুডু গালের, ঠিক আছে। মোটামুটি অনেকগুলো, দুই তিনটা শেড। এই যে এটা একটা শেড।
হ্যাঁ,
তো এটার সাথে একটা ব্রাশ পাবেন, মানে অ্যাপ্লিকেটর পাবেন। এটার প্রাইস কত ভাইয়া ডুডু গালেরটা?
এটা প্রাইস অনলি শুধু 150 টাকা।
150। ডুডু গালেরটা, ডুডু গালেরটা মাত্র 150।
হ্যাঁ,
দেন আছে হচ্ছে উষাসের আইব্রো কিটটা, এটার প্রাইস কত?
এটা 150 টাকা পড়বে। 50।
150 টাকা।
হুম,
আচ্ছা, এখানে আরেকটা ডুডু গালের আরেকটা দেখাচ্ছি, এটা একটু খুলেন তো ভাইয়া, ডুডু গালের এইটা একটু দেখাই।
আচ্ছা, মাঝখান দিয়ে এটা দেখাই দেন।
আচ্ছা, এটা হচ্ছে উষাসের, এটাতে আপনারা powder টাও পাচ্ছেন, দেন ক্রিমটাও পাচ্ছেন। সো যে যেটা আর কি পারেন, সো যারা বিগিনার আছে এটা নিয়ে নিতে পারেন। powder টা দিয়ে ট্রাই মানে প্র্যাকটিস করে করে দেন আপনারা ক্রিমটা অ্যাপ্লাই করতে পারবেন। তবে এটা প্রাইস কত?
এটা হচ্ছে 170 টাকা, তিনটা কালার।
170, তিনটা শেড হবে। আচ্ছা, এটা হচ্ছে ডুডুগালের আরেকটা, যেটাতে তিনটা শেড আছে, এটা প্রাইস কত?
আর এটা হচ্ছে 130,
130। দেন এখানে একটা আছে যেটা চ্যানেলিয়ার, এটা খুবই সুন্দর, এটা চিজের মতো আর কি লুকটা, এটা পড়বে 170।
এটা হচ্ছে 170 টাকা,
এটা একটু খুলে দেখান তো ভাইয়া, এটা প্রাইস 170 টাকা।
170।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো লাস্ট ওয়ান, সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে এই যে 6 পিসের, তাই না? এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এই যে স্যালারি আর একটা কালার আছে,
এটা তো বলছি 170, তাই না? আচ্ছা, এটার প্রাইস কত? 6 পিসের 150।
150, 150।
সো যারা নিতে চান অবশ্যই চলবেন চমক কসমেটিক্সের শপে, নাম ফোন নাম্বার জানিয়ে দিই। ভিউয়ার্স, এটা চমক কসমেটিক 4/6 নম্বর সময়কে টেলিফোন রোড, গাছগুলো পাশে মাইকে ঢাকা 205। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।